আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। You are listening to Bhoy dot net and I'm Rain with you. আশা করি আমাদের ঘটনাগুলো আপনাদের ভালো লাগছে এবং আপনারা এনজয় করছেন। আজকে আমরা সাঁইত্রিশতম এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং যে ঘটনাটি আমাদের কাছে আজকে এসেছে সেই ঘটনাটি আমরা পেয়েছি নেত্রকোনা থেকে একজন স্কুল শিক্ষকের পাঠানো, সাবেক স্কুল শিক্ষক। আমি শুরুতে একটা জিনিস বলতে চাই যে এরকম যদি কখনো হয় আপনার বাসায় ভাই, বোন, মা, বাবা সবাই আছেন, কিন্তু এই শান্তিপ্রিয় বাসার শান্তিটা যদি কখনো কোনো অশরীরীর মাধ্যমে নষ্ট হয়ে যায়, how would you feel? ভয় পাবেন নাকি মোকাবেলা করবেন? এই প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে ঘটনা শুনে অবশ্যই জানাবেন। আমরা চলে যাব আমাদের ঘটনায়। তবে ঘটনায় যাওয়ার আগে আমাদের ইমেল অ্যাড্রেসটা বলে দিই। আপনি আপনার ঘটনা যদি আমাদেরকে পাঠাতে চান তাহলে আমাদের ইমেল করুন Bhoy dot net at the rate Gmail dot com এই ঠিকানায়। এছাড়াও আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. চলুন চলে যাব আমাদের ঘটনায়। আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুজ্জামান। আমি লিখছি নেত্রকোনা থেকে। আমি যা বলছি সবই সত্যি। আমি একজন শিক্ষক হিসেবে সবসময় যুক্তিতে বিশ্বাসী ছিলাম, কিন্তু আমার মেয়ে আফরার জীবনে যা ঘটেছে তার কোনো ব্যাখ্যা আমি আজও পাইনি। এই ঘটনাটি লিখছি যেন অন্য কেউ এরকম বিভীষিকা থেকে রক্ষা পায়। আমি নেত্রকোনা বহু বছর ধরেই থাকি। আমাদের পারিবারিক বাড়িটি সত্তর বছরের পুরনো। চারপাশে খালি জায়গা, ভেতরে একটা গভীর পুকুর আর তার উপরে পুরাতন একটি কবরস্থান। পাশেই ছিল একটি ধ্বংসপ্রাপ্ত মসজিদ, যেটা আগে থেকেই নদীর গতি পরিবর্তনের কারণে পুকুরে ডুবে গিয়েছিল। গ্রামের মানুষ এটাকে ডোবা মসজিদ বলতো। আমি কখনো এসব নিয়ে ভাবিনি। আমার পরিবার যথাযথই সুখে শান্তিতে ছিল, কিন্তু আমার ছোট মেয়ে আফরা, যার বিয়ে দিয়েছিলাম দুই হাজার তেইশ সালের শেষ দিকে, সেই থেকে আমার জীবনে নেমে আসে এক ভয়ানক অন্ধকার। আফরার বিয়েটা হয়েছিল এক ভালো ঘরের ছেলের সাথে। ছেলে ছিল মালয়েশিয়া প্রবাসী। বিয়ের পর ওদের নতুন সংসার শুরু হলো আমাদের বাড়িতেই। কিন্তু এক মাস পার হতে না হতে আফরা একেবারে অন্য মানুষ হয়ে গেল। প্রথমে ছিল তার ঘুমে বিভ্রান্তি। মাঝে মাঝে সে গভীর রাতে উঠে পুকুর পাড়ে হাঁটতে যেত। তারপর একদিন আমি তাকে খালি পায়ে দেখতে পাই, শীতে কাঁপতে কাঁপতে বারান্দায় দাঁড়িয়ে আছে আর মাটির দিকে তাকিয়ে ভিড় ভিড় করছে অজানা এক ভাষায়। আমি জিজ্ঞাসা করি, আফরা, কি করছো তুমি?
সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকায়। তার চোখে তখন কোনো মেয়েলি ভাবই ছিল না, যেটা অন্য কিছু তার ভেতর দিয়ে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে একটুকু হাসি। সে শুধু বলল, বাবা, ইবনুশ শয়তান আমাকে বিয়ে করেছে। তুমি কি জানো আমি এখন আর কারুরই না? আমি অবাক হয়ে গেলাম। পরদিন আর সে আমাকে চিনতেই পারল না। আমার স্ত্রীকে বলছে, এই বুড়ি, তুই কে? যা এখান থেকে। আমরা ভেবেছিলাম কোনো মানসিক সমস্যা। শহর থেকে ডাক্তার আনলাম। ডাক্তার বললেন অ্যাকিউট সাইকোসিস বা স্কিজোফ্রেনিয়া হতে পারে। উনি ওষুধ দিলেন, কিন্তু রোগ যদি মানসিক হতো তাহলে তা তো মানুষেরই রোগ, সেরে যেত, কিন্তু সারেনি। তারপর যেসব ঘটল আমি এখনো শিউরে উঠছি লিখতে গিয়ে। এক রাতে আমাদের মেজ ছেলে মাসরুর চিৎকার করে উঠল, আম্মু, আম্মু, আমার গলা টিপে ধরেছে, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। আমি দৌড়ে গেলাম, দেখি আফরা তার ভাইয়ের গলার উপরে বসে আছে। চোখে রক্তের মতো লাল আগুনের একটা অংশ, মনে হয় খুব রাগে সে গলা টিপে ধরে আছে। এবং ও বলছে, ও আমার স্বামী, ওকে কেউ নিতে পারবে না। আমরা দুজন টেনে আফরাকে আলাদা করলাম, কিন্তু তখন সে এতই শক্তি পেয়ে গিয়েছিল যে তিনজন মানুষ মিলেও তাকে থামানো যাচ্ছিল না। আমার স্ত্রী সেই রাতে কাঁদতে কাঁদতে দোয়ায় কিতাব নিয়ে বসে গেলেন। সারা রাত সূরা বাকারা চালু করে রেখেছিলাম মোবাইল ফোনে। পরদিন সকালে আফরা কেঁদে বলল, বাবা, আমাকে কেউ ছাড়বে না। সে বলেছে ও আমাকে সাত জন্ম আগেই নাকি বেছে নিয়েছিল। ওর নাম বললে অনেক পাপ হবে। ওর নাম ইবনু শাইতান। আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। আমরা এলাকার নাম করা এক আলেম কারি মাহফুজুর রহমান হুজুরকে এই ঘটনাগুলো বললাম। উনি বহুদিন ধরে জিন এবং রুহানিয়াত নিয়ে কাজ করছেন। তিনি আফরাকে দেখে কোরআনের বিভিন্ন আয়াত পড়তে শুরু করলেন। প্রথমে আফরা শান্ত ছিল, কিন্তু যেই তিনি সূরা জিন শুরু করলেন আফরা ছটফট করতে লাগল। একটা গলা ভেসে আসে, একেবারে মোটা ভয়ঙ্কর পুরুষালী কণ্ঠ, এই আয়াত থামাও, আমি আগুনের সন্তান, আমি ইবনু শায়তান, আমি তার ভেতরে বাসা করেছি, ওকে কেউ বাঁচাতে পারবে না।
ঘরের মধ্যে ঠান্ডা জমে গেল। জানালা এমনভাবে খুলে গেল যেন বাইরে থেকে কেউ ধাক্কা দিচ্ছে। হুজুর বললেন, এই জিনটা সাধারণ না, এটা তান্ত্রিক আহ্বানে জন্ম নেওয়া জিন। বহু বছর আগে এই গ্রামের এক কালো তান্ত্রিক এক শিশুর মৃত আত্মা দিয়ে এই জিনকে আহ্বান করে। সেই তান্ত্রিক মারা যায়, কিন্তু জিন মুক্ত হয়ে যায়। ও ডোবা এবং মসজিদ ধ্বংসাবশেষে বাস করতে শুরু করে। এখন আফরাকে পছন্দ করেছে। পরবর্তী চল্লিশ দিন রুকিয়া চলল কঠোরভাবে। প্রতি রাতে কোরআনের আয়াত চলত। আফরাকে কালো কাপড় পরিয়ে রাখা হতো, আয়না দিয়ে ঢেকে দেওয়া হতো, আয়না গুলি ঢেকে দেওয়া হতো। কেউ জোরে কথা বলতো না। একদিন রাতে হঠাৎ আফরা উঠে দাঁড়িয়ে ছাদে চলে যায়। আমরা পেছনে দৌড়ে যাই, দেখি সে ছাদের কিনারে দাঁড়িয়ে আছে। চিৎকার করে বলল, ও আমাকে লাফ দিতে বলেছে, আমরা একসাথে থাকব। আমার আসল সংসার ওই দুনিয়া, আমি এখানে আর থাকব না। হুজুর তখন নিচ থেকে আয়াতুল কুরসি পড়া শুরু করলেন। হঠাৎই আকাশ কালো হয়ে যায়, চারদিক কুয়াশায় ঢেকে যায়। একটা হাওয়া যেন সম্পূর্ণ বাড়ি ঘিরে ফেলে। হুজুর চিৎকার করে বললেন, ইবনুশ শায়তান, এই মেয়ে আমার আমানত। আমি কোরআনের নামে শপথ করে তোকে বাধ্য করছি, দূর হ, এখান থেকে দূর হ। একটু পর আফরা মাটিতে লুটিয়ে পড়ে, মুখ দিয়ে কালো ধোঁয়া বের হয়। শেষ রক্ষা নাকি সাময়িক শান্তি? এরপর ধীরে ধীরে আফরা স্বাভাবিক হয়। সে এখন কোরআন পড়ে, নামাজ পড়ে, বাড়ির বাহিরে বেশি একটা যায় না। কিন্তু মাঝরাতে এখনো মাঝে মাঝে ঘুম ভেঙে সে বলে, বাবা, আজকে সে বলেছে সে শুধু সময় নিচ্ছে, আবার ফিরে আসবে। আল্লাহর কসম, এই ঘটনাটা কোনো কল্পনা নয়। আমি আমার মেয়ে হারাতে হারাতে ফিরে পেয়েছি। কোরআন, নামাজ আর আল্লাহর রহমতে এখনো টিকে আছি। আমি চাই না আর কোনো পরিবার এই ইবনু শাইতানের খপ্পরে পড়ুক। সূরা বাকারা নিয়মিত চালান করে, আয়াতুল কুরসি পড়ে ঘুমান, আর কখনো ভুলেও ডোবা বা মসজিদ অজানা পুরনো জায়গায় যাবেন না। এই ছিল আমার ঘটনা। আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, চণ্ডীগড়, নেত্রকোনা, সাবেক স্কুল শিক্ষক। ওয়ালাইকুম আসসালাম আশরাফুজ্জামান সাহেব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আমি এখানে একটা জিনিস আপনাকে একটু ক্লিয়ার করে দিতে চাই। ইবনু শাইতান, এই ফ্রেজ, আরবি ফ্রেজটার মানে কি? ইবনু শাইতান মানে হচ্ছে শয়তানের পুত্র বা শয়তানের সন্তান।
যেহেতু এই ঘটনাতে আফরা একটা মেয়ে মানুষ এবং তাকে শয়তান বিয়ে করেছে বলে বলেছে, সেই কারণে আমি ধরে নিলাম বা অ্যাজিউম করলাম যে এটা একটা ছেলে জিন। এই কারণে বললাম শয়তানের পুত্র। ইবনুস মানে হচ্ছে পুত্র বা সন্তান, আর শয়তান মানে আপনারা অবশ্যই জানেন। তো এই ছিল আমাদের আজকের ঘটনা প্রিয় লিসনার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে Bhoy dot net at the rate Gmail dot com. আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E D. কথা হবে আগামীকালকার এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভয় ডট নেটের সাথেই থাকুন। আর যে রেইন সাইনিং অফ। আসসালামু আলাইকুম।